আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং, একশো দশ শাহজাহান স্যার রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেরিবাদ, ঢাকা। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা আজকে খাবার খাইতেছে, ঢেঁড়স ভাজি আর হলো ডাউল। সকলে আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন। আজকে হলো আঠাশ চার দুই হাজার চব্বিশ। আপনারা আলহামদুলিল্লাহ জানেন আমাদের এখানে একবার এতিম অসহায় গরিব বাচ্চারা পড়ালেখা করে, যাদের মা বাপ নাই অথবা মা আছে বাপ নাই, বাপ আছে মা নাই, অথবা বাপ মা দুজনে আছে, একবারেই অসহায় বাচ্চারা পড়ে। আমাদের এখানে কোনো বড় লোকের কোনো ধনাঢ্য ব্যক্তির পোলাপাইন পড়ে না। আপনাদের দান অনুদানের উসিলায়, আপনাদের সহযোগিতার উসিলায় তাদের সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের দান অনুদান মান্যত জাকাত ফেতরা নিয়ত করে আমাদের এতিমখানা মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে দান করতে পারেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনি কিছু অংশ দান করতে পারেন। তাই আপনাদের সহযোগিতা দিয়ে আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করি এদেরকে একটু ভালো খাওয়ানোর জন্যে। হয়তো আপনারা অনেক সময় ভালো খান, কিন্তু আমাদের ছাত্রদেরকে আমরা ভালো খাওয়াইতে পারতেছি না। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যদি একটু সহযোগিতা করেন আমরা একটু এতিম অসহায় গরিব বাচ্চাদেরকে একটু ভালো খাওয়াইতে পারবো। তো সকলে ইনশাল্লাহ যোগাযোগ করে আমাদের যে নাম্বার আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এবং বিকাশ নগদ এই নাম্বারে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে সহযোগিতা।